আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের অনেক প্রবাসী ভাই আমাকে একটা প্রশ্ন করে থাকেন, সেটা হলো যে পাসপোর্টের জন্য আবেদন করছিলেন কিন্তু পাসপোর্ট এখনো হাতে পান নাই, কিন্তু পুরাতন যে পাসপোর্টটা আছে সেই পাসপোর্টটা দিয়ে ছুটিতে যেতে পারবে কিনা বা ফাইনাল এক্সিটে যেতে পারবে কিনা। তো এই বিষয়টা কিন্তু আমি অনেক আগে আরো অনেক ভিডিওতে বলছিলাম যে আপনি যদি পাসপোর্টের জন্য আবেদন করে থাকেন, আপনি পাসপোর্ট এখনো হাতে পান নাই, কিন্তু এখন আপনি ইমার্জেন্সিভাবে ছুটিতে যেতে হবে কিংবা আপনি ফাইনাল এক্সিটে দেশে চলে যেতে হবে, কিন্তু বাই the way আপনি নতুন পাসপোর্ট এখনো হাতে পান নাই, এখন আপনি কি করবেন? আপনি কি পাসপোর্ট পুরানটা দিয়ে এই ছুটিতে যেতে পারবেন, বা যেতে পারলেও আপনি কি ফিরে আসতে পারবেন, বা আপনি কি ফাইনাল এক্সিটে যেতে পারবেন? তো এই প্রশ্নের উত্তরগুলো আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য, আর অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এই এই ধরনের প্রশ্ন অনেকে করে। তো আমি সর্বপ্রথমে বলবো যে আপনি যদি পাসপোর্টের জন্য আবেদন করে থাকেন, পাসপোর্টটা যদি এখনো হাতে না পেয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে দেখা গেছে আপনি ইমার্জেন্সি দেশে চলে যেতে হবে একেবারে এই ফাইনাল এক্সিটে। তো সেক্ষেত্রে আপনাকে যে জিনিসটা দেখতে হবে সেটা হলো আপনার যে পুরাতন যে পাসপোর্টটা, সেই পাসপোর্টের মেয়াদ কতদিন আছে। যদি একেবারে শেষ হয়ে যায় তাহলে আপনি যেতে পারবেন না ফাইনাল এক্সিটে। আর যদি মোটামুটি দুই তিন মাসও থাকে আপনি যেতে পারবেন, তবে সেটা সব ধরনের এয়ারলাইন্সে আপনি যেতে পারবেন না, টিকিট কাটতে গেলে একটু ঝামেলা করবো। বিশেষ করে সৌদি এয়ারলাইন্সে আপনি যেতে পারবেন, আর অন্যান্য আদার যেসব এয়ারলাইন্সগুলো আছে সেই ধরনের এয়ারলাইন্সে কিন্তু আপনি যেতে পারবেন না, ঠিক আছে। টিকিট কাটবেন, সবকিছু আনুষঙ্গিক কমপ্লিট করবেন, কিন্তু দেখা গেছে পাসপোর্টের মেয়াদ নাই, টোটালি শেষ হয়ে গেছে, তখন কিন্তু আপনারা এয়ারপোর্ট থেকে আটকাবে। তো আর সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার যে পুরাতন পাসপোর্টটা সেটা তাৎক্ষণিক জাওয়াজাত থেকে পাসপোর্টটা কিছুদিনের জন্য মেয়াদ বাড়িয়ে নেবেন দেশে যাওয়ার ক্ষেত্রে। আর যেহেতু আপনি ফাইনাল এক্সিটে যাবেন, সেহেতু পাসপোর্টের মেয়াদ সীমিত আকারে থাকলেও চলবো। তো আর যদি একেবারে না থাকে তাহলে আপনাকে অবশ্যই পাসপোর্টটাকে এই জাওয়াজাত থেকে মালুমাত করে নিতে হবে কিছুদিনের জন্য মেয়াদ বাড়িয়ে। তো এই গেল ফাইনাল এক্সিটের বিষয়টা। আর এবার আসি যে আপনি ফাইনাল এক্সিটে যাবেন, কিন্তু এই যে যে পাসপোর্টটার জন্য আবেদন করছেন সেই পাসপোর্টটা তো আপনাকে তুলতে হবে, নিতে হবে। তো এখন সেটার জন্য কি করবেন, সেটার জন্য আপনি অবশ্যই দূতাবাসের মাধ্যমে রিপোর্ট করতে হবে যে আপনি দেশে চলে যাচ্ছেন, আপনার পাসপোর্টটা যেন বাংলাদেশে যে আপনার যে কাঙ্ক্ষিত আপনার জেলার যে পাসপোর্ট অফিস, সেই পাসপোর্ট অফিসে হ্যান্ডওভার করা হয়। আর যদি সেখানে করানো সম্ভব না হয় তাহলে আপনি পাসপোর্টটা যেন আগারগাঁও থেকে নিতে পারেন। এখান থেকে যখন দূতাবাস বা এম্বাসি বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তরের কাছে যখন মেইল করবে, তখন তারা আপনার পাসপোর্টটা এই সৌদি আরবে বা বিদেশে পাঠাবে না, ওইটা আগারগাঁওতে থাকবে মেইন হেড অফিসে, সেখান থেকে আপনি সংগ্রহ করতে হবে। তো এই গেল এই বিষয়টা। এবার আসি আসল বিষয়, যে প্রশ্নটা অনেকে করে থাকে যে পুরাতন পাসপোর্ট দিয়ে ছুটিতে যেতে পারবে কিনা। তো আমি বলবো যে আপনি পুরাতন পাসপোর্ট দিয়ে ছুটিতে যেতে পারবেন, তবে এখানে কিছু শর্ত আছে। আর সেটা হলো যে আপনি ছুটিতে কত মাসের জন্য যাবেন, আপনার পাসপোর্টের মেয়াদ কতদিন আছে, আপনি যে নতুন পাসপোর্টটা পান নাই কিন্তু এখন ইমার্জেন্সি দেশে যাবেন, কিন্তু আপনার পুরাতন পাসপোর্টের মেয়াদ কতদিন আছে, প্রথম হলো এটা জানার। দ্বিতীয়ত হলো যে আপনি এই পাসপোর্টের মেয়াদের উপরে নির্ভর করে আপনি ছুটিতে গিয়ে আবার আসতে পারবেন কিনা। তো এখন কথা হলো যে আপনি পাসপোর্টের মেয়াদ দেয়া গেছে তিন মাস আছে, কিন্তু আপনি কি ছুটিতে যেতে পারবেন না? দুই মাস আছে, পারবেন না? যেতে পারবেন না। ছয় মাস আছে, যেতে পারবেন না? অবশ্যই আপনি যেতে পারবেন না। আর যেতে পারলেও আপনি আসতে পারবেন না। এই হলো মেয়াদ যদি ছয় মাসের নিচে থাকে। আমরা জানি বাংলাদেশ থেকে যে কোনো একজন প্রবাসী ছুটিতে গেলে বাংলাদেশ থেকে আবার আসার পর পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন ছয় মাস থাকতে হয়। ছয় মাসের কম থাকলে আপনাকে ইমিগ্রেশন থেকে ব্যাক করাবে, অর্থাৎ আপনাকে ফেরত পাঠাবে, বলবে যে নতুন পাসপোর্ট করে আনার জন্য, আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে। তো এখন আপনার পাসপোর্টের মেয়াদ যদি দশ মাস থাকে তাহলে কি আপনি ছুটিতে গিয়ে আসতে পারবেন? হ্যাঁ, আপনি ছুটিতে গিয়ে আসতে পারবেন, তবে সেখানে আপনাকে পাসপোর্টের মেয়াদ মোটামুটি ছয় মাসের উপরে, ছয় মাস তো আছেই, ছয় মাসের উপরে রেখে বাকি যেই দিনগুলো আছে সেই দিনগুলো আপনি ছুটিতে কাটাতে পারবেন। তো এখন দেখা গেছে মনে করেন আপনার পাসপোর্টের মেয়াদ দশ মাস আছে, আপনি ছুটিতে যাবেন চার মাসের, কিন্তু আপনার চার মাসের ছুটি শেষ হওয়ার পর আপনার পাসপোর্টের মেয়াদ থাকবে ছয় মাস। তো ছয় মাসের যদি একটু বেশি থাকে তাহলে আপনি আসতে পারবেন। কিন্তু এই ক্ষেত্রে আমি বলবো যে আপনি যদি দেখেন যে পাসপোর্টের মেয়াদ দশ মাস বা এগারো মাস আছে বা এক বছর আছে পুরো, তাহলে আমি বলবো যে আপনি নতুন পাসপোর্টটা সংগ্রহ করে তারপরে যান। আর যদি ইমার্জেন্সি যাওয়ার প্রয়োজন হয় আপনি নতুন পাসপোর্ট ছাড়াও যেতে পারবেন। আপনি সেখানে চার মাসের ছুটি নয়, আপনি সর্বোচ্চ দুই মাসের ছুটি যদি ব্যবহার করেন বা দুই মাসের ছুটিতে গিয়ে যদি থাকেন, আবার দুই মাস পরে যদি রিটার্ন ব্যাক করতে পারেন, তাহলে আপনার কোনো অসুবিধা হবে না, আপনি গিয়ে আবার আসতে পারবেন। চার মাসের ছুটি লাগালে আপনার এই দশ মাসের মেয়াদি এই পুরাতন পাসপোর্ট দিয়ে আপনি গিয়ে আবার আসতে পারবেন না। আর আসতে পারবেন, কিন্তু বাই the Y এখানে যদি বাইচান্স আপনার ছুটির মেয়াদ বাড়ানো লাগে, আপনার ছুটি চার মাস ছিল এখন আরো দুই মাস থাকতে হবে কোনো না কোনো কাজের কারণে, আপনি দুই মাস ছুটি বাড়াতে হবে বা এক মাস বাড়াতে হবে, তো আপনি বাড়ালেন কিন্তু আপনি তো আসতে পারবেন না পরবর্তীতে, ঠিক আছে। তাই আমি আপনাদেরকে বলবো যে যারা পুরাতন পাসপোর্ট দিয়ে ছুটিতে যেতে চান তাদের পাসপোর্টটা যেন সর্বনিম্ন দেড় বছর থাকে, দেড় বছর বা চোদ্দ পনেরো মাস থাকলেও চলবো, বা এক বছর থাকলেও আপনি যেতে পারবেন যদি আপনি দুই মাস বা তিন মাসের ছুটি কাটান, ঠিক আছে। আপনাকে অবশ্যই এই হিসাবটা রাখতে হবে যে আমি যেন বাংলাদেশ থেকে আসার টাইমে আমার পাসপোর্টের মেয়াদ মোটামুটি সাড়ে ছয় মাস বা সাত মাস থাকলে আমার কোনো রকম কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। ছয় মাসের উপরে থাকলে আমার কোনো অসুবিধা হবে না, এই জিনিসটা আপনাকে হিসাব করতে হবে। তো এই জিনিসটা হিসাব করে আপনি ছুটি কাটাতে হবে, ঠিক আছে। আপনার যদি ইমার্জেন্সি না হয় তাহলে আমি মনে করব যে যাওয়ার দরকার নাই, নতুন পাসপোর্টটা নিয়েই যান। তো আপনি যদি ছয় মাসের ছুটি কাটান তাহলে সেই ক্ষেত্রে আপনার পাসপোর্টের মেয়াদ কিন্তু দেড় বছর থাকলে সবচাইতে ভালো হয়, কারণ ছয় মাসের ছুটি কাটানোর পর যদি আপনি আরো দুই মাস ছুটি কাটান, ছুটি বাড়ান, বলা তো যায় না, আপনার আপনার তো প্রয়োজন হতেও পারে। যেমন আমি ছয় মাসের ছুটিতে গেছি, আমি পরবর্তীতে আমি আরো দুই মাস ছুটি বাড়িয়েছি, এরকমটা অনেকের ক্ষেত্রেই প্রয়োজন হয়। আপনার ক্ষেত্রে যে প্রয়োজন হবে না এমন কি গ্যারান্টি আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। যারা আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আমার এই নতুন পাসপোর্ট এখন হাতে পাইনি, পুরান পাসপোর্ট দিয়ে আমি সৌদি থেকে ছুটিতে যেতে পারবো কিনা বা ফাইনাল এক্সিটে যেতে পারবো কিনা, আশা করি তারা উত্তরগুলো পেয়েছেন। তো আমি ছুটিতে যাওয়ার ব্যক্তিদের জন্য আমি আবার বলবো যে দুই মাসের ছুটিতে গেলে আপনি যদি পাসপোর্টের মেয়াদ দশ মাস থাকে, দুই মাস তিন মাস ছুটি কাটাতে পারবেন বা চার মাস কাটাতে পারবেন। তবে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি ফিরে আসতে হবে এবং সেটা পাসপোর্টের মেয়াদ ছয় মাস থাকার ছয় মাসের চাইতে বেশি থাকতে হবে, ঠিক আছে। আর যদি ফাইনাল এক্সিটে যান তাহলে তার কোনো কথাই নেই। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।